আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতেছেন এটা একটা প্লাস্টিকের ফুল, ফুললি প্লাস্টিক। এটা টপটাও দেখেন খুব ভালো মানের টব এবং ফুলের কোয়ালিটিটা দেখেন, যে গাছটা আছে সেটাও কিন্তু ফুললি প্লাস্টিক একটা গাছ। অর্থাৎ এটা যে সম্পূর্ণ টপটা বা টপটা সবই প্লাস্টিক এবং টপটা গোড়াটা দেখেন লড়তেছে, অর্থাৎ গোড়া এবং টব এটা অ্যাডজাস্টটা যেরকম ছিল আমাদের কেনার সময় ওই রকম নাই, ঢাকা থেকে আনতে আনতে অথবা তাদের হাতের ধাক্কায় বা লড়ায় বা আমাদের হাতে অবস্থা থাকা অবস্থায় এটা এইভাবে নড়ে গেছে। অর্থাৎ এটা কিন্তু এখন সঠিক জায়গায় নাই এবং এই অবস্থা থাকলে কোনো কাস্টমারই নিতে চাইবে না, কারণ এটাকে আপনার কি বলে দুর্বল বা নরম টাইপের মনে হবে। তো এটাকে আমি ঠিক করতেছি, দেখেন এই যে। তা আমার হাতে সেই মেশিন গাম নিলাম, মেশিন গামটা নিয়ে এই যে যে গাছটা লড়ে যে জায়গাটায় অর্থাৎ গোড়ায় টবের ভিতরে তো জানেন যে সবসময় আমি আপনাদেরকে বলছি বা আগেও দেখাইছি যে ককশিট থাকে এবং বালু থাকে, যাতে এটা ব্যালেন্স থাকে এই কারণে বালু দেওয়া হয়। তো সেইটার চারিদিক থেকে আমি গাম লাগাইতেছি, যে দেখেন মেশিন গাম দিয়ে পুরোটা লাগাই দিতেছি যাতে আপনার এই ফুলের টবটা একবারে জায়গা মতো বসে, যাতে কোনো উনিশ বিশ না হয়। এবং এটা যখন শুকিয়ে যাবে তখন এটা পরিপূর্ণ কায়দায় আপনার টবটা সেট হয়ে যাবে। যে আমি চতুর্দিক দিয়ে সুন্দরভাবে মেশিন গামটা দিয়ে লাগাই দিতেছি যাতে ফুলের টবটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। দেখেন টবটা কিন্তু এখন লড়তেছে এই যে আমার হাতে। তো ভালোভাবে ঘাম দিতেছি, দেখা যাক এটা কীভাবে কী হয়। এবং এই যারা আপনারা এই ফুলগুলো বাসা বাড়িতে ব্যবহার করেন তারা চাইলে সুপারগুলো দিতে পারবেন, সুপারগুলোর সাথে একটু বালু মিশিয়ে দেবেন, তাইলে দেখা যাবে সুপারগুলোটা খুব ভালো কাজ করে। অর্থাৎ সুপারগুলো যেটা বিশ টাকা বা পঁচিশ টাকা বা তিরিশ টাকা দাম যেটা বা আপনার এসে মুদি দোকানে বা মনোহারি দোকানে পাওয়া যায়, সেটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কারণ মেশিন গাম অনেকের কাছে নাই। তো ফুলের গোড়াটা একটু দেখেন এবার, এই গোড়ায় ঘাম দেওয়ার কারণে কী অবস্থা হয়েছে একটু গোড়ার দিকে খেয়াল করেন। এই যে এখনও কিন্তু সাদা লিকুইড আছে, এটা শুকিয়ে যাবে, শুকিয়ে শক্ত হবে, শক্ত হওয়ার পরে ফুলটা একবারে স্থির হবে। এই যে ফুলটা একবার স্থির হয়ে যাবে, গাছটা তো ফুল বলতে গাছ ফুল গাছ আর কি, টপটা স্থির হয়ে যাবে, তখন এটা একবার শক্ত হবে, তখন হাত দিয়ে নাড়া দিলে এটা আপনার ভাঙবেও না বা লড়বেও না, একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যারা এর আগে দেখেন না যে ফুল কীভাবে গোড়াগুলো শক্ত করি, তো আজকে তাদের জন্য দেখাইলাম। যে এই একটা ফুল দেখেন, যে এটা গোড়া কিন্তু ঘাম দেখাও যাইতেছে, যে এটা আমার ঠিক করা এবং এটা আমি ঠিক করলাম, এই যে আপনাদেরকে সরাসরি দেখাইলাম।